হ্যাঁ গাইস, চলে এসেছি নতুন ব্লগে। চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমরা যাচ্ছি শপিংয়ে পয়লা বৈশাখ উপলক্ষে আর সারা বছরের জিনিস নিতে। তো চলো আর সঙ্গে থাকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল বাটনটা ক্লিক করে দিও, আর সঙ্গে তো অনুষ্কা আছে দেখে নিচ্ছি। এই যে আমাদের স্টেশনে চলে এলাম ঢাকুরিয়া। তো দেখো তখন ভোরবেলা চারটের দিকে। তো দেখো দেখতে পাচ্ছি এই যে ঢাকুরিয়া লেখা আছে, ঢাকুরিয়া স্টেশনে চলে এসেছিলাম। তো তারপর দেখো ট্রেন আসছে কি দেখছি আমরা, ট্রেন আসছে কি। এই যে টিনা টিনি সব আছে, টিনা রমা, আর এই যে বাবা দাঁড়িয়ে আছে না সবুজ কালারের জামা পরে। এবার ট্রেন এসে গেছে। আর আমরা তো ট্রেনে এত ভিড় ছিল তাই জন্য শট নিতে পারিনি, শিয়ালদা ট্রেনে উঠে নিলাম। আবার বাসে উঠে গেছে। আর এই দেখো বাসে কত লোক ছিল, প্রচুর লোকজন।
টিনা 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 টিনা।
সব লোক দাঁড়িয়ে আছে। এই যে বংশের হাটে চলে এসেছিলাম, দেখো ভেতর দিয়ে ভিডিও একটা ফোন বার করতে পারিনি।
শপিং করে কেমন লাগলো?
তো দেখো বারোশো।
কেমন ভিড় ছিল? চলো গাইস, কি কি কিনেছি সেইগুলো দেখাবো। তো এখন আপাতত দেখো গাইস, কতগুলো শপিং করেছি, তা তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি।
প্রথমে মায়ের শাড়ি দেখো একটা, মায়ের আবার আমাদের, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
এটা সার্বজনীন শাড়ি,
হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
এই শাড়িটা তিনশো টাকা।
কি সুন্দর না, খুব নরম শাড়ি।
দেখো শাড়িটার ডিজাইনটা ভালো করে দেখাই।
দেখিয়ে দেবো।
দেখো কাজটা এইরকম।
নাইটি একটা ডিজাইন চারটে করে আছে।
এবার নাইটি, নাইটি দেখো একশো পঁচিশ করে চারটে করে। দেখো এই যে চারটে কালার দেখাই। এই একটা সেট একশো তিরিশও, এটা এটা একশো তিরিশ, এগুলো একশো পঁচিশ। দেখো চারটে কালার, এটাও সেম চারটে কালার, এটাও সেম চারটে কালার।
তুই এ কর, আমি ভিডিওটা করছি বলো। না আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
এটা কুর্তি
কুর্তা ছিঁড়ে
না, আর এই যে এই যে হ্যাঁ চারটে।
চারটে কুর্তি
এই এর পেছনটা দেখা, ওই ওইটা দেখো, ওইগুলো দেখো পেছন দেখো, এই একটা সামনটা দেখো, একটা সামন দেখো, সামনে সামনে দেখো ডিজাইনটা এই।
খুলে দেখ।
তো চলো বারোশো টাকা নিল, মানে তিন চার বারো, মানে তিনশো টাকা করে।
মায়ের সায়া ছটা আছে।
সায়া মায়ের ছটা, দেখো কালারগুলো এই যে এইরকম। তো চলো কত নিয়েছে এটা বলতে পারবো না।
ঠিক এরকম আছে।
এবার আমি
হুম
দেখলেই বাড়িতে
নে নে। আর এইগুলো হচ্ছে যে আমাদের লেডিস প্যান্ট, জেগিন্স, জেগিন্স এই যে একশো করে, একশো করে না একশো কুড়ি করে, একশো কুড়ি করে।
আর মায়ের শাড়িটা দেখো,
আর এই যে আমাদের প্যান্টি, মার ব্লাউজ এতগুলো।
বারোটা
হুম
বারোটা।
দেখো
তুমি আর পারলে দেখাস না রে নোংরা।
কালারগুলো, কালারগুলো কত পুরো ভিডিওটা আমাকে ইয়ে করতে হবে, ঠিক আছে। এই যে আমাদের ইনার,
আমার জামাগুলো
দেখো। এবার রুদ্রর গেঞ্জিগুলো, তোর গেঞ্জিগুলো যেন কত নিল ভুলে গেছি, যাই হোক। রুদ্র আর বাবার
এই একটা, এই একটা,
এটা আমি নেবো, ওইটাও নেবো, এটাও নেবো, চারটা নেবো।
ছটা।
এইভাবে সব ভালো লাগে।
এই একটা। চলো।